আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে ফেসবুক পেজ অথবা প্রোফাইলকে আপনি কিভাবে সুরক্ষিত রাখবেন। কেননা অনলাইনের মধ্যে অনেক প্রকার হ্যাকার রয়েছে যারা বিভিন্ন প্ররোচনার মাধ্যমে আপনার ফেসবুক পেজকে হ্যাক করার জন্য উতরে থাকে। তো আমার সাথে এমন একটা ঘটনা ঘটতেছে, তো সেই বিষয়টা আমি আপনাদের মাঝে মানে সরাসরি নিয়ে আসলাম। আমার একটা পেজ আছে, তো আমার পেজের নাম হলো মায়াজাল। আমার এই পেজের মধ্যে দুই লাখ আশি হাজার ফলোয়ার আছে। অথবা আমার সাথে কি হয়েছে সে বিষয়টা আপনাদের কাছে যদি আমি পরিষ্কার করি তাহলে বুঝতে পারবেন যে আপনার ফেসবুক পেজ অথবা মানে প্রোফাইলকে আপনি কীভাবে সুরক্ষিত রাখবেন। ধরুন আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলটা যদি মানে অনেক ফলোয়ার থাকে অথবা ফ্যান ফলোয়ার থাকে, তো সেক্ষেত্রে আপনি এই ধরনের এস এম এস পাওয়ার সম্মুখীন হবেন। যেমন আমার এখান থেকে একটা এস এম এস আসছে, কিভেন জাসপার নামে একজন লোক আমাকে এস এম এস দিচ্ছে। এস এম এস দিয়ে বলতেছে যে hello admin, we want to replace sponsor ad. অর্থাৎ এই ধরনের এস এম এস যখন আসবে তাহলে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। এখানের মধ্যে একটা প্রলোভন অর্থাৎ একটা ফাঁদ দিছে যে আমার এই পেজের মধ্যে তারা অ্যাড রান করবে, ওনারা আমাকে চার হাজার ডলার দিবে এক উইকের জন্য। এই যে দেখুন, এখানে যারা এই বিষয়টা না বুঝবে, অর্থাৎ স্পন্সরের নামে আপনার পেজটা হ্যাক করার জন্য ওনারা একটা এস এম এস দিবে। এই যে দেখুন, এই ধরনের এস এম এস যখনই আসবে তখন মাথায় রাখবেন যে আপনার ফেসবুক পেজটা হ্যাক করার জন্য ওনারা বিভিন্নভাবে আপনাকে প্ররোচনায় ফালাইতে পারে। এই ধরনের যদি কোনো স্পন্সর অ্যাড রিলেটেড কোনো এস এম এস আসে তাহলে বুঝতে পারবেন যে আপনার ফেসবুক পেজটা হ্যাক করার জন্য ওনারা বিভিন্ন একটা প্ররোচনা করতেছে। অর্থাৎ আপনার ফেসবুক পেজের মধ্যে যদি আপনি তাদের থেকে যে অ্যাড দিবে, ওই তাদের যে স্পন্সর যে অ্যাডটা, অ্যাডটা যদি আপনার ফেসবুক পেজে পোস্ট করেন অথবা এটার উপরে যদি আপনি ভিডিও বানান, সেই ক্ষেত্রে ওনারা আপনাকে এক উইকের জন্য এক হাজার থেকে চার হাজার ডলার দিবে। তো এই যে একটা ফাঁদ, আপনাকে মানে তারা একটা কৌশলে এই ফাঁদের মধ্যে ফালাবে। যেমন কি আমি এরকম করে আজ থেকে এক বছর আগে একটা পেজ, মানে সেই পেজটা একটু ছোটো ছিল, সেই পেজটা ওনাদের দখলে চলে যায়। তো আমার এই পেজটা যেহেতু অনেক বড়, তো ওনারা কন্টিনিউয়াসলি আমাকে এখানে এস এম এস দিতে থাকে। যেমন আপনাদেরকে যদি দেখাই, এই যে আমি এখান থেকে ব্যাকে আসলে যে দেখবেন এই যে আইডিগুলো, এই সবগুলো হলো এই টাইপের, মানে এই টাইপের এস এম এস দিয়ে রাখে আমাকে। এই যে দেখেন, এই য এই যে দেখুন, এই যতগুলো আইডির নাম দেখতেছেন এবং কি পিকচার দেখতেছেন, সবগুলো হলো হ্যাকারদের এক একটা প্ররোচনা। ওনারা কি করে যে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলটা যদি বড় হয়ে থাকে তাহলে অটোমেটিক তারা নক দেয়। নক দিয়ে তারা কি করে আপনার আপনার ফেসবুক পেজে অথবা প্রোফাইলের মধ্যে একটা পোস্ট করবে এক সপ্তাহের জন্য, এরকমের জন্য আপনাকে এক হাজার ডলার পাঁচশো ডলার এরকম দিবে। এই টাইপের একটা প্ররোচনা অথবা লোভ তারা দেখায়।
যেন তাদের সাথে কন্ট্যাক্ট করেন এবং কি তারা যেভাবে বলতে বলে আপনি সেভাবে যেন করেন। ওইভাবে করলে ওনাদের দখলে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলটা চলে যাবে। এখন হলো ওনারা কী প্রসেস আগায় আমি আপনাদেরকে বুঝাই। ওনারা ফার্স্টে আপনাকে বলবে যে আপনি তাদের অ্যাডটা যদি আপনার ফেসবুক পেজে চালু করতে চান তাহলে ওনাদেরকে আপনার এই পেজের যে অ্যাডমিন অ্যাডমিন বানাতে হবে। অ্যাডমিন বানানোর পরে এই পেজের কিন্তু একটা অ্যাড ম্যানেজার থাকে, ওই অ্যাড ম্যানেজারে ওনাদেরকে অ্যাড করতে হবে। অ্যাড করার পরে ওনারা বলবে যে আমরা একটা পোস্ট দিব, আপনি পোস্টটা আপনার ফেসবুক আপনার ফেসবুক পেজে শেয়ার করবেন। অথচ আপনার ফেসবুক পেজে শেয়ার করার আগে যখন আপনি অ্যাডমিন দিবেন, অ্যাডমিন দেওয়ার পরে আপনাকে ওনারা রিমুভ করে দিবে আর ওনারা অ্যাডমিন হিসাবে এই পেজটা অধিকারে নিয়ে নেবে। এটা হলো তাদের মূল প্রসেস। এখানের মধ্যে যে বলছে আপনাকে এক হাজার ডলার থেকে চার হাজার ডলার দিবে, এটা সম্পূর্ণটা হলো ভুয়া। এটা কখনোই আপনাকে দিবে না। এটা স্পন্সর নামে একটা হ্যাকিং সিস্টেম। তো আপনি যদি ফেসবুক পেজ অথবা প্রোফাইল যদি বড় থাকে, এই ধরনের এস এম এস যখনই আসবে তখন সাথে সাথে এখান থেকে ওনাকে ব্লক করে দিবেন, অথবা আপনার প্রোফাইলে যদি এসে থাকে সাথে সাথে এখান থেকে ডিলিট করে দিবেন। এখানে আসার পর মুভ টু স্পামে লিখে দিবেন, অর্থাৎ মুভ টু স্পামে রেখে দিবেন। তাহলে এই ধরনের এস এম এস যত আসবে তখন আপনি সাথে সাথে পদক্ষেপ নিতে পারবেন। কেননা এটাতে যদি আপনি লোভে পড়ে যদি তাদেরকে এস এম এস করতে থাকেন অথবা তাদেরকে যদি রিপ্লাই দিতে থাকেন, তো একটা সময় একটা সময় এরকম আপনাকে আপনাকে এমনভাবে তার সিডিউস করবে যেন আপনি তাদেরকে অ্যাডমিন বানাতে বাধ্য। তো এই কারণে এই সকল ধরনের যখন অ্যাড আসবে তখন অটোমেটিক আপনি এখান থেকে রিমুভ করে দিবেন। তো এই ভিডিওটি ছিল একটি সতর্কমূলক ভিডিও। আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল যদি বড় হয়ে থাকে তো অবশ্যই আপনি সেটা সিকিউর করে রাখবেন, কেননা এটা আপনার অনেক দীর্ঘদিনের একটা ফল। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে ফেসবুক পেজ কীভাবে হ্যাকিং হয় এটার একটি নমুনা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, ভালো একটা কমেন্ট করবেন এবং কি এরকম টেকনিক্যাল এবং আর্নিং রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।